الحمد لله الذي أمر التقوى للمتقين فإن لله ما في السماوات وما في الأرض وكان الله غنيا حميدا صدق الله مرلان العظيم وعن أبي هريرة رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال بادروا بالأعمال سبعا هل تنظرون إلا فقرا منسيا أو غنى مطعيا أو مرضا مفسدا أو هرما مفندا أو موتا مهجسا أو الدجال فشر غائب ينتظر أو الساعة فالساعة أدهى وأمر أو كما قال عليه الصلاة والسلام وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তালা দরবারি লাখো কোটি শুক্রিয়া যে আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন কাজ থেকে কিছু সময়ের জন্য ফারেক করে পবিত্র জমার দিন আল্লাহ তালার মহান হুকুম আদায় করার উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার দাবি স্নান করেছেন এজন্য দিন থেকে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মমিনের প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ এবং দামি সময় আর নদীর স্রোত চলে গেলে আর কখনো কি ফিরে পাওয়া যায় না একটা সেকেন্ড একটা মিনিট একটা ঘন্টা একটা দিন আমরা অতিবাহিত করছি মানে আমরা একটা দিন মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি কবরের দিকে আমরা অগ্রসর হচ্ছি আমাদের হায়াত কমে যাচ্ছে এভাবে দিনকে দিন আমাদের থেকে চলে যাচ্ছে অতিবাহিত হয়ে যাচ্ছে আমরা আখেরাতের দিকে কবর জগতের দিকে আমরা কি অগ্রসর হচ্ছি আমরা বলে থাকি যে বয়স বেড়েছে বয়স কি বেড়ে গেছে বয়স এটা কি বয়স কি কমতে থাকে দুনিয়ার আয়াত দুনিয়ার থাকার বয়স আমাদের বাড়ছে কিন্তু আখেরাতে রওনা হওয়ার আয়াত আমাদের কি কমে যাচ্ছে সীমিত হয়ে যাচ্ছে এজন্য ইমানদার বান্দা মুমিন বান্দা সে বুঝে শুনে সামনে কি কদম ফেলে এক কদম সামনে ফেলে তো আরেক কদম ফেলার জন্য সে কি চিন্তা ভাবনা করে যে আমার এই কদম সামনের দিকে ফেলা এটা ঠিক হচ্ছে কি হচ্ছে না এজন্য আল্লাহ তালা আমাদেরকে যে হায়াত দান করেছেন হায়াত খুব গুরুত্বপূর্ণ এবং দামি এই হায়াত আল্লাহ তালা আমাদের কাছে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আমরা আমানত হিসেবে এই হায়াতকে পেয়েছি এই হায়াত একদিন আবার কি শেষ হয়ে যাবে যেখান থেকে আমরা আসছিলাম সেখানে কি আবার কি ফিরে যাব আল্লাহ তালা আমাদের মধ্যে যে রূপ দান করেছেন বেঁচে থাকার যে রূপ বা আত্মা আমাদেরকে দান করেছেন এটা আল্লাহ তালার একটা কি আদেশ তালা বলেন যে অরুহ মিন আমরিল্লা রুফ এটা আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে একটা আদেশ মাত্র আল্লাহ তালা যখন আদেশ করবেন যে ফিরে আসো চলে আসো তখন রোগ আল্লাহ তালার কাছে কি চলে যাবে এজন্য আল্লাহ তালার পক্ষ থেকে দেওয়া হায়াত এটা আমাদের জন্য আমানত এই আমানত আমাদেরকে আল্লাহ তাআলার নির্দেশিত পথ নির্দেশিত মত অনুযায়ী আমাদেরকে এই হায়াত কি করতে হবে ব্যবহার করতে হবে আল্লাহ তালার নির্দেশিত পথ এবং মত অনুযায়ী যদি আমরা আমাদের জিন্দগির হায়াতটাকে ব্যবহার করতে পারি খরচ করতে পারি তাহলে আল্লাহ তালার কাছে হিসাব দেওয়া এটা কিভাবে সহজ হবে আর যদি আল্লাহ তালার নির্দেশিত পথ ছেড়ে যদি নিজের খেয়াল খুশি মতো নিজের ইচ্ছা মতো যদি আমরা আমাদের হায়াতটাকে নষ্ট করি ব্যয় করি তাহলে এর হিসাব আল্লাহ তালার কাছে আমরা দিতে পারবো না এজন্য আমাদের আয়াতকে কাজে লাগাতে হবে আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন ইবাদত এবং তার দাসকদের জন্য আর প্রত্যেকটা কাজ চায় সেটা দুনিয়াবি কাজ হোক অথবা আফেরতের কাজ হোক প্রত্যেকটা কাজ হবে কি ইবাদত সম্বলিত আমি খেতে বাজারে ব্যবসায় চাকরিতে আমি যেই কাজ করি না কেন দুনিয়াবি যতই কাজ এই কাজগুলো যদি আমি আল্লাহ এবং তার সুলের নির্দেশিত নিয়ম অনুযায়ী যদি আমি করতে পারি শুরু করতে পারি সে অনুযায়ী আমি যদি করতে পারি তাহলে আমার এই দুনিয়াবি কাজটাও কি এবারতে কি হবে গণ্য হবে এই জন্য আমাদের হায়াতকে কাজে লাগাতে হবে যথাযথভাবে এর ব্যবহার আমাদের শিখতে হবে আল্লাহর আলমিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আল্লাহ আমাদেরকে অনেক কিছু কি নীতিমালা দিয়েছেন কিভাবে দুনিয়ার জিন্দেগী কিভাবে গঠন করতে হবে দুনিয়ার আয়াত কিভাবে অতিবাহিত করতে হবে এ বিষয়ে আল্লাহ তালাকি অনেক নীতিমালা দিক নির্দেশনা আল্লাহ তালাকি রবীন্দ্রীনের মধ্যে দান করেছেন

আল্লাহরা গুলালামিন এই আয়াতের মধ্যে আল্লাহরা বুলা আয়লামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে জানাতে চাচ্ছেন আমাদেরকে বলতে চাচ্ছেন ওয়ালাপ সাইন আরিনা বৌতুল গীতা বামিং কব আলিগুম আমি মানুষদেরকে আদেশ করেছি বৌতুল গীতা বামিং কব আলিগুম হে উম্মতে মুহাম্মাদি শেষ জামানার উম্মাত শেষ নবীর উম্মাত তোমরা ভালো করে জেনে রাখো তোমাদের পূর্বে যত উম্মাত যত মানুষ অতিবাহিত হয়েছে যে समस्त উম্মাত আল্লাহ তাআলা তাদের উপর কিতাব দিয়েছিলেন তাদের নবীদের উপর কিতাব দান করেছিলেন নির্দেশনা দিয়েছিলেন বিধান দিয়েছিলেন আহলে কিতাব তথা কিতাবের অনুসারী যারা ছিল তোমাদের পূর্বে আর তোমরাও তাদের প্রতি আমি এবং তোমাদের প্রতি আমি এই নির্দেশনা এই ওসিয়াত করতেছি তোমরা কি আল্লাহ ভয় অর্জন আল্লাহ তালা বলছেন যে আমি তোমাদের পূর্বের আহলে কিতাব এবং তোমাদেরকে আমি করছি তোমাদেরকে আমি নির্দেশ করতেছি আনিত্তাকুল্ল যে তোমরা কি করো আল্লাহ তালা তাকুয়া আল্লাহ ভয় তোমরা কি করো অর্জন কর তাকওয়া অবলম্বন করো এটা কার নির্দেশ আল্লাহ তালার নির্দেশ যে আনিত্তাকুল্ল তোমরা আল্লাহ তালা তাকুয়া আল্লাহ ভয় অর্জন করো তাকুয়া অবলম্বন করো তো তাকুয়া অর্জন করা তাকুয়ার পথ অবলম্বন করা এটা আল্লাহ তালার নির্দেশ তাকুয়া এটা কাকে বলে তাকুয়া বলা হয় গুনাহের কাছ থেকে বেঁচে থাকা গুনাহের কাছ থেকে বেঁচে থেকে আল্লাহ আল্লাহআ নির্দেশ আল্লাহ তাআলার হুকুম পালন করার নামই হচ্ছে কি তাকুয়া তাহলে কি গুনার কাজ পরিত্যাগ করে গুনা থেকে বিরত থেকে নেকির কাজ করা আল্লাহ তালার ভয় অন্তরে আনা এটাই হচ্ছে কি তাকুয়া আল্লাহ তাআলা এই তাকুয়া আমাদেরকে অবলম্বন করতে বলছেন যে তোমরা তাকুয়া অবলম্বন করো তাকুয়া অর্জন করো وَإِن تَكْفُرُوا

যত কিছু আছে সব কিছুর কর্তৃত্ব মালিকানা একমাত্র কার আল্লাহাইনালিল্লা আল্লাহ তালার জন্য মাহফিসামা ওয়া দি ওয়া মাহফিল আফ সপ্তম আসমান এবং সপ্তম জমিন এর মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সব কিছুর মালিকানা সব কিছুর কর্তৃত্ব একমাত্র মহান আল্লাহ তালার। ওত ওত আল্লাহ অনিয়ন আর আল্লাহতা আল্লাহ তিনি অনিয়ান তিনি মেনিয়াস তিনি অ মুখা আর তোমরা মানুষ তোমরা আমার কাছে কি মুখা ভেপ্তি আল্লাহতা আল্লাহ তিনি কি অ মুখা বেপ্টি আল্লাহতা আল্লাহ তিনি কারোর কাছে ঠেকা নন আর মানুষ সে কি মুখা ভেপ্টি যে মানুষের কাছে আল্লাহ তায়ালার কাছে সব কিছুর কাছে বিশেষের মুখাবেকটি আল্লাহ তালা বলছেন যে পৃথিবীর মালিকানা একমাত্র আল্লাহ তায়ালার জন্য আর আল্লাহ তায়ালা তিনি যান হানিদা তিনি মহা ও মহানিদা এবং তিনি কি প্রশংসার উপযুক্ত তিনি প্রশংসিত এজন্য আমরা যে মাসটিতে বর্তমান বিদ্যমান আছি সাত মাস এর শেষের দিকে প্রায় শেষ তৃতীয়াংশে আমরা চলছি সাবান মাসের পরেই আসছে কি রমজান মাস আর এই রমজান মাস হল কি তাকুয়া অর্জনের মাস বিশ্বের মাস তাকুয়া অর্জন করার মাস আল্লাহ তালা বলেছেন যে রমজান সম্পর্কিত আয়াতে আল্লাহ তালা বলছেন শেষে বলছেন লাইন লাগুন একটা এই শম এই রূজা তোমাদের উপর ফরজ করা হয়েছে কি জন্য যাতে করে তোমরা কি হতে পারো তাকুয়া মুক্তি বান্দা হতে পারো রমজান এটা আমাদের মাঝে আগমন করতে যাচ্ছে আল্লাহ তালা তো যদি চাহেন তাহলে আমরা রমজান পাব ইনশা আল্লাহ এই জন্য আল্লাহ তালা যেহেতু আমাদের রমজান মাস দান করেছেন বছরে একটি মাস এই মাস আমাদেরকে তাকুয়া অর্জন করতে হবে তাকুয়া অর্জন করার মাস নেকি অর্জনের মাস হলো কি রমজান মাস এজন্য রমজানের জন্য এখন থেকে আমাদের কি করতে হবে শারীরিকভাবে মানসিকভাবে সব ধরনের প্রস্তুতি এখন থেকে কি করতে হবে গ্রহণ করতে হবে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজানের বরকতে রমজান মাসের ইবাদতের মাধ্যমে যেন আল্লাহ তালা আমাদের মুক্তাকি বান্দা হওয়ারকে তৌফিক দান করেন জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে তো যাই হোক হায়াত আমাদের সীমিত এবং সংক্ষিপ্ত অজানা মৃত্যু কখন কার আসবে এটা পৃথিবীর কেউ বলতে পারে না আল্লাহ ছাড়া যেহেতু হায়াত আমাদের সীমিত সংক্ষিপ্ত এজন্য আমাদেরকে নেক আমলের দিকে বেশি বেশি পরিমাণ মনোযোগী হতে হবে নেক আমলের প্রতি আমাদেরকে মনোনিবেশ করতে হবে এই সম্পর্কে সোল্ল আলহাসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন তিরবি শরীফের দুই হাজার তিনশো ছয় নম্বর হাদিসে এসেছে হজরত আবুরা আন থেকে পণ্ডিত

তোমরা দ্রুত সম্পন্ন করে ফেল কয়টি কাজ সাতটি কাজ যে তোমরা সাতটি কাজ তোমরা কি করো সম্পন্ন করো এই সাতটি কাজের দিকে তোমরা দ্রুত তোমরা অগ্রসর হও এই সাতটি কাজকে তোমরা দ্রুত কি করো সম্পন্ন করো সেই সাতটি কাজ কি আলতাং যুরুনা ইল্লা ফকরান সিয়া যে তোমাদের কাছে দারিদ্রতা আসবে অভাব অনটন আসবে যে অভাব অনটন আমাকে ভুলিয়ে দেবে এমন অভাব অনটন আসার আগেই তোমরা কী করো নেমের ব্যাপারে যত্নবান হও যে দারিদ্রতা যে অভাব আমাকে ভুলিয়ে দেয় এমন দারিদ্রতা আসার আগেই তোমরা সবচল থাকতেই তোমরা কি করো নেক আমলের ব্যাপারে নেক আমলের প্রতি তোমরা যত্নবান হও নেক আমল বেশি বেশি পরিমাণ করোয়া দ্বিতীয় নম্বর এমন ধনাঢ্যতা এমন বৃত্তশালী অবস্থা যেই ধনাঢ্যতার কারণে সম্পদশালী হওয়ার কারণে মানুষ কি হয়ে যায় উদাসীন হয়ে যায় এমন ধনার্যতা আসার আগেই তুমি আল্লাহ আল্লাহ বেশি হুকুম পরিমাণ করো নিজেকে আত্মনিয়োগ মুফসিদান অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা মুফসিদান মানুষকে নষ্ট করে দেয় এলোমেলো করে দেয় নে কামলে বাধাগ্রস্ত হয় এমন অসুস্থতা আসার আগেই তুমি আমলের প্রতি বেশি যত্নবান হয় অনেক আমল বেশি বেশি পরিমাণ করো আহ রহমান এরপরে আল্লাহ রসুল বলেন আউহা রহমান এমন বয় বৃদ্ধ বয়স অতি বিরুদ্ধ বয়স যেই বয়সের কারণে মানুষ কি হয় মুফান নিদান জ্ঞান বুদ্ধি বিবেক হারিয়ে ফেলে মানুষের কি বয়স যত বাড়ে যত মানুষ কি বৃদ্ধ হওয়ার দিকে মানুষ যায় মানুষের কি জ্ঞান বুদ্ধি আস্তে আস্তে কি লোভ পেয়ে যায় নবীজি বলেন যে এমন বয়স বা এমন বয়বৃদ্ধ সময় যে সময় আসলে মানুষ কি জ্ঞান বুদ্ধি বিবেক ইত্যাদি কি হারিয়ে ফেলে এমন সময় আসার আগে তুমি কি করো নেলের ব্যাপারে কি হও যত্নবান হও এরপরে বলছেন যে এমন মৃত্যু যে মৃত্যু কি হঠাৎ আসে হঠাৎ মৃত্যু থেকে মৃত্যু আসার আগেই তুমি কি করো বেশি বেশি নেক আমলের প্রতি যত্নবান হও মৃত্যু এটা কি আমাদের কাছে কখনো কি বলে আসবে না বলে আসবে হঠাৎ চলে আসবে মৃত্যু এমন এক মেহমান এমন এক অতিথি যে মেজবানের বাড়িতে কি না বলেই কি হঠাৎ কি তার দরজায় উপস্থিত হয়ে যায় এজন্য আল্লাহ রসুল বলছেন যে হঠাৎ মৃত্যু আসার আগেই তুমি তোমাকে নেক আমলে আল্লাহ জানার ইবাদকে নিজেকে সজ্জিত কর সাজাও মৃত্যু আসার আগেই হঠাৎ মৃত্যু আসার আগেই তুমি কি করো মেঘ আমলের প্রতি যত্নবান হও এরপর আল্লাহ রসুল বলছেন অবিতাজ্জাল দাজ্জাল আসার আগেই তুমি কি করো মেঘ আমলের প্রতি যত্নবান হও দাজ্জাল কেয়ামতের আগে তার আবির্ভাব হবে দাজ্জাল আসবে এমন একজন ব্যক্তি সে আল্লাহ রসুল বলছেন ফাসার যে অপেক্ষমান যত কি আছে কেয়ামতের আগে যত ভয়াবহতা আসবে যত ফেতনা আসবে তার মধ্যে সবচেয়ে কঠিন এবং সবচেয়ে ভয়াবহ ফেতনা হচ্ছে কি দাজ্জালের ফেতনা দাজ্জাল সে মানুষদেরকে কি করবে বেইমান করার জন্য সে পৃথিবী ব্যাপী সে ভ্রমণ করে বেড়াবে এজন্য আল্লাহ রসুল বলছেন যে তাজ্জালের ফেতনা আসার আগেই তুমি এক আমলের প্রতি হও যত্নবান হও আবির এরপরে সপ্তম নম্বর বলেন আবির শাহ আসার আগেই তুমি এক আমলের প্রতি যত্নবান হও আদহা ওয়া আমার আর বেয়ামত এটা হলো আদহা অর্থাৎ কেয়ামত এটা হলো আজ খুব ভয়াবহ এবং নিকৃষ্টতম হবে ও আমার এবং এটা কি ঘটমান এটা ঘটবেই সুতরাং কেয়ামত আসার আগেই তোমরা নেক আমলের প্রতি কি হও বেশি বেশি পরিমাণ যত্নবান হও সেজন্য আমাদেরকে নেক আমলের প্রতি এখন থেকেই যত্নবান হতে হবে গুনাহের কাজ আমাদেরকে পরিত্যাগ করতে হবে এবং নেকের কাজ আমাদেরকে গ্রহণ করতে হবে তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা কি করেন বর্ণনা করেছেন আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একজন ছাত্র ছিলেন সাগরে ছিলেন আশ্চর্যজনক একজন ছাত্র হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন যে একজন আশ্চর্যজনক ছাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন এবং এমন ছাত্র ছিলেন এমন সাগরে ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইতেন খানা খাইতেন আবু হুরায়রাও খাইতেন নবীজির ঘরে খাবার নাই আবু হুরায়রারও কি কোনো খাবার নাই সব সময় কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি তিনি নিজেকে আত্মনিয়োগ করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য বেশি পান নাই তিন বছর পেয়েছে কয় বছর তিন বছর ইসলাম গ্রহণের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেয়েছেন মাত্র তিন বছর এবং তিনি এত তীক্ষ্ণ মেধা তার ছিল যে একবার যা শুনতেন কি দ্বিতীয়বার আর কি তা শোনা লাগতো না এবং তিনি কি ভুলতেন না এমন মেধা ছিল প্রথম পর্যায়ে হজরত আবুর রাহু নবী সাল্লাসাল্লামের কাছে একটা অভিযোগ করলেন যে হাদিসটা বুফারি শরীফের মধ্যে আসছে একশো উনিশ নাম্বার হাদিস অযোধত আবুরায়রা হলেন উল তুয়া রসুল আল্লাহ ইন্নি আসমা উ মিন কাহাদিস কাশির যেহে আল্লাহ রসুল আমি আপনার কাছে থাকি আপনার দরবারে থাকি আমি আপনার থেকে অধিক পরিমাণ হাদিস শ্রবণ করি শুনি আমি কিন্তু আমি এই কি ভুলে যাই মনে রাখতে পারি না অযত আবুরা কি তার নিজের অভিযোগের কথা জানালেন যে হে আল্লাহ রসুল আমি আপনার কাছে অধিক হাদিস আমি আপনার কাছ থেকে শ্রবণ করি শুনি কিন্তু আমি এগুলো কি ভুলে যাই তখন বললেন রিদা আবু কাছে তখন একটা কি ছিল চাদর ছিল তখন নবীজি বললেন তুমি তোমার চাদরটাকে কি করো এভাবে প্রসারিত কর চাদরটাকে খোলো প্রসারিত করো

তার দুই হাত দ্বারা হাত এরকম ভাবে কি করে এরকম ধরে নবীজি সল্ল আলাইহি সাল্লাম চাঁদের উপর কি এরকম কি ঠেলা দিলেন সুম্মা ক্বালা যুম্মু অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রাকে বললেন যে আবু হুরায়রা তুমি এই চাদরটাকে কি করো পেঁচাও ভাসকর তাযামন্দু অতএব আমি ওই চাদরটিকে ভাস করে ফেললাম এক জায়গায় করে বললাম একত্রিত করে ফেললাম অতবার নবীজি বললেন ফাজামাম তুহু অতবার হযরত আবু হুরায়রা কি করলেন ফাজামাম তুহু এরপরে এই চাদরটাকে ভাঁজ করে একত্রিত করে আবু আবু হুরায়রা বলেন যে আমি আমার কি আমার বুকের সাথে এই চাদরটাকে কি করলাম মিলা এরপরে আবু হুরায়রা বলেন ফামা নাসিতু ফামা নাসিতু সেই অনুবায় এরপরে যখন আমি এই চাদরটাকে আমার বুকের সাথে মিলালাম এর পর থেকে আমি আর এরপরে কোনো কিছু আর কখনো কি ভুলিনি আল্লাহ আমার মেধা শক্তি এত বাড়িয়ে দিলেন যে চাদরটিকে আমার বুকের সাথে মিলানোর পর এরপর থেকে আমি নবীজির থেকে যা কিছু শুনেছি যত হাদিস শুনেছি আমি আর কখনো কি ভুলি নাই আল্লাহ তালা আবুরের রানুকে এত পরিমাণ কি মেধা দান করেছিলেন তো হযরত আবু তার নাম ছিল কি আব্দুর রহমান ইবনে সাফার তার আসল নাম ছিল আব্দুর রহমান বিন সাফার অথবা উমাইর ইবনে আমের তো হযরত আবু হুরায়রা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি থেকে সব থেকে বেশি হাদিস কি করেন বর্ণনা করেন যে সমস্ত সাহাবিগণ নবীদের থেকে হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে হজরত আবু রায় সবচেয়ে বেশি হাদিস কি করেছেন বর্ণনা করেছেন যা হাদিস বর্ণনা করার সংখ্যা হল যে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস হজরত আবু থেকে কি করেছেন বর্ণনা করেছেন আল্লাহ তালা কি করেছিলেন তাকে এত মেধা দান করেছিলেন এবং হজরত আবু রায় রাহু তিনি সাহাবী ছিলেন তার পরবর্তী যুগের যারা ছিলেন তা ব্যায়ী আটশত তা ব্যায়ী তার থেকে আদিস কি করেছেন শিখেছেন তরত আবুরের রদাল্লাত রানহু নবীজু সাল্লাল্লাহ আলিকুসাল্লামের প্রতি কাছের একজন সাহাবি ছিলেন বর্ণকারী ছিলেন তো যাই হোক যেটা বলার উদ্দেশ্য যে আমরা তাকুয়া অর্জন করবো আমাদের সামনে রমজান মাস রমজান মাস আসতেছে এজন্য আমাদেরকে এখন থেকে কি করতে হবে তাকুয়া অর্জন করতে হবে আল্লাহ রাবুল আমাদের সবাইকে অর্জন করে আমরা যেন তাকেই বান্দা হতে পারি আল্লাহ তাল আমাদেরকে সেই তৌফিক দান করুন সকলে বলে আমি এরপরে আরেকটি বিষয় হলো যে গত বছরের ন্যায় আমাদের এই মসজিদে